আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম কি?
রূপা।
খুব সুন্দর নাম। রূপা আপা, স্ক্রিনে ছবি দেখতেছি, এটা আপনার ছবি?
হ্যাঁ, আমার ছবি।
কি করেন আপনি?
আমি ভাই যে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে।
তো বাচ্চাও আছে। তো স্বামী সংসার নিয়ে কেমন আছেন?
না ভাই, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে 2 বছর যাবত।
এত সুন্দর চেহারা, স্বামীর সাথে ডিভোর্স হলো কেন?
সে ভালো ছিল না ভাই, নেশা পানি করতো, মারতো, অত্যাচার করতো, এর কারণে আমি ছেলেটাকে নিয়ে চলে আসছি।
আপনাকে কি ভালোবাসতো না?
হুম।
আপনাকে ভালোবাসতো না
না, ভালোবাসা থাকলে কি আর মানুষ সংসার ছাড়ে?
কেন? প্রেম করে বিয়ে করছিলেন নাকি পরিবার দিছিল?
আসলে কি, বাবা মাই বিয়ে শাদী দিছিল।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ, বাবা মা বেঁচে আছে।
তো এখন কি বাবা মার কাছে থাকেন নাকি আলাদা ঘর নিয়ে থাকেন?
না, বাবা মা তো সেরকম অবস্থা নাই, এই জন্য আমি বাচ্চা নিয়ে আমি আলাদা ঘর ভাড়া করে থাকি, কাজ কাম করি, এভাবে চলতেছে আর কি।
তো স্বামীকে কি পরিপূর্ণ ভালোবাসা দেন নাই যে আপনার প্রতি খুশি না, এই জন্য আপনাকে তালাক দিচ্ছে, এরকম কি মনে হয় কিছু?
এখন আমার কি মনে হবে, আসলে কি সংসার জীবনে দোষ ত্রুটি সবারই থাকে, সেটা তো আর বোঝা যায় না, তারই দোষ ছিল কি আমারই দোষ ছিল।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি মনের মতো মানুষ পাই তাহলে করব।
কেমন মানুষ পেলে করবেন? সে যদি বিবাহিত হয়?
এখন বিবাহিত হলে হোক, সে যদি আমার ভরণ পোষণ করতে পারে, তার যদি দুইটা সংসার চালানোর মতো সামর্থ্য থাকে, তাহলে সমস্যা নেই।
আচ্ছা, নাম কি বলবেন?
রূপা।
দর্শক, আপনার রূপা আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তারপর ভালো থাকবেন।